হেরে দেখুন, আপনি জগৎ চিনবেন। জিতে দেখুন, জগৎ আপনাকে চিনবে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Tips for Life. কাজকে ভালোবাসুন, কাজ আপনাকেও ভালোবাসবে। হাল ছাড়বেন না, দেখবেন একদিন আপনি নিজের কাছে হলেও জিতে গেছেন। জীবনকে তখন অপরিমেয় সুন্দর মনে হবে। যারা সফল হয়েছেন তারা কখনো না কখনো ব্যর্থ হয়েছেন। জীবনের ভুলগুলো থেকে শিক্ষা নিতে থাকুন, আত্মপর্যালোচনা করুন, দেখবেন কোনো না কোনো দিক থেকে আপনার উন্নতি হবেই হবে, সফলতা আসবেই। কোনো কোনো দুঃখ, কষ্ট, বেদনা কখনো কখনো আমাদের জীবনে আশীর্বাদ হয়ে আসে। সেই দুঃখ শোক শক্তিতে রূপান্তরিত হয়, সেটিই একসময় জীবনকে সফল করে তোলে, করে তোলে সম্ভাবনাময়। এই কথাগুলো আগে আমি নিজেকে বলি, নিজে অনুপ্রাণিত হই। নিজেকে অনুপ্রাণিত করতে পারলে অনেক কিছু সহজ হয়। আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।